যেটা আমার উপলব্ধি, এই জুলাইকে আমরা যারা ধারণ করি তারাই আজকে যখন এটাকে পরিচালিত করতে ব্যর্থ হওয়ার কারণে আজকে জুলাইটা আমাদের কাছে কি হয় নাই, মানে ভালোভাবে প্রত্যাশিত প্রত্যাশা অনুযায়ী আমাদের প্রাপ্তির সাথে মিলছে না, আমরা আমাদের এই লক্ষ্য উদ্দেশ্যের দিকে এগোতে পারছি না। এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে, জুলাই মূল উদ্দেশ্য ছিল এই সমাজটাকে, এই দেশটাকে সুন্দরভাবে শাসিত হবে, জবাবদিহির আলোকে শাসিত হবে, ন্যায় বিচার বঞ্চিতরা বিচার পাবে, আইন প্রশাসন হইতে শুরু করে প্রত্যেকটা সেক্টর তাদের সুনির্দিষ্ট কাঠামো অনুযায়ী সচলভাবে চলবে। হয়তো আমরা অদূর ভবিষ্যতে এটা দেখতে পাবো, কিন্তু যেটা হচ্ছে এখন যে আজকের আলোচনার যে বিষয়টা, জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা, জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা আমি যেটা বলেছি এরকমই, এবং এর সাথে সবাই আলোচনা করবেন অন্যান্য। কিন্তু সনদের যে বিষয়টা, সনদটা যেটা যখন হওয়ার কথা ছিল, এই সনদটা আমাদের এই যে আজকে এক বছরের বেশি অতিক্রান্ত হয়ে গেছে, আমাদের এই সনদটা, জুলাইটাকে যদি আমরা আইনি ভিত্তি না দিতে পারি, জুলাইটাকে যদি আমরা এই আমাদের যে এই সংবিধান বলেন, আমাদের আইন কাঠামোর সাথে যদি আমরা সম্পৃক্ত করতে না পারি, তাহলে দেখা যাবে যে দীর্ঘদিনের ফ্যাসিজম, বাংলাদেশ বিভিন্ন সময়, বাংলাদেশের আজকে 53-54 বছরের যে শাসন, এই শাসনে বিভিন্ন সময় বাংলাদেশ পথ হারিয়েছে। আমরা 71 দেখেছি, 71 পরে 75 হয়েছে, 75 পরে 77 হয়েছে, 81 হয়েছে, এরপরে আসে 91 হয়েছে, 2006 হয়েছে, এরপরে আসি আমরা সর্বশেষ 2024-এ এই যে গণবিস্ফোরণের মাধ্যমে যেটা পেলাম সে জুলাই। কিন্তু এটা সনদটা কেন হয়নি? এই সনদটা হয়নি এই জন্যই যে আমরা আসলে আমাদের মূল কাঠামোতে নেই, আমরা ঐক্যবদ্ধ নেই, আমরা সবাই ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, এক নিজেদের মতাদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য সবাই যার যার দিকে ধাবিত হয়েছে। এটা আমাদের কখনোই কাঙ্ক্ষিত ছিল না। এখন এই বিভিন্ন পন্থায়, বিভিন্ন ইচ্ছায়, বিভিন্ন আকাঙ্ক্ষায় উপনীত হওয়ার কারণেই আমরা আজকে আমাদের জুলাই সনদটাকে আইনি ভিত্তি দিতে পারিনি। তা আমার সর্বশেষ যে দাবি থাকবে বাংলাদেশ সরকার, ইন্টারিম সরকার প্রতি, যে এটাকে যেহেতু সর্বশেষ জুলাই সনদটা স্বাক্ষরিত হয়েছে, এটা একটা ভালো দিক যে অধিকাংশ রাজনৈতিক দল এবং দলীয় প্রধানরা এটাকে স্বাক্ষর করেছেন। আরও যারা আছে তারা হয়তো ভবিষ্যতে স্বাক্ষর করবেন, কিন্তু এটার আইনি ভিত্তি একটা জরুরি হয় প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স অথবা গণভোটের মাধ্যমে। আমি যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার একটা প্রেক্ষাপট আলোচিত হচ্ছে, হয়তো হবে ইনশাল্লাহ, আশাবাদী নির্বাচনের দিকে দেওয়া যায়, একটা গণভোটের আয়োজন করা যায়। আমি সরকারকে অতি সত্বর একটা গণভোটের মাধ্যমে এই জুলাই যে সনদটা স্বাক্ষরিত হয়েছে, একে আইনি ভিত্তি প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি এবং আজকে আমার এখানে কথা বলার জন্য সুযোগ দানের জন্য অত যে গণশক্তি সভার যে কর্তৃপক্ষকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যাডভোকেট সাইফুদ্দিন ফিরোজ। সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসাইন মজুমদার। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন মজুমদার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. গণশক্তি জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা এবং জুলাই সনদ কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, পরিচালক, উপস্থিত প্রিয় উপস্থিত যারা রয়েছেন এবং জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ তাআলা, যিনি 17 বছরের একটি ফ্যাসিস্ট শাসনের পরে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা এই দেশকে স্বাধীন করে এই কথা বলার যে সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এবং যারা এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে 2000 ভাই বোন যারা নিজের জীবনকে আত্মহুতি দিয়ে এই সবুজ বাংলাদেশকে আমাদের জন্য বিনির্মাণে রেখে গিয়েছেন, তাদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, তারা যাতে আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি, তারা যাতে দ্রুত সুস্থতার সাথে জীবন যাপন করতে পারেন। প্রিয় উপস্থিতি, আসলে জুলাই কেন উপস্থাপিত হলো আমাদের সামনে? জুলাই এসেছে 2008 সালের নির্বাচনের মধ্য দিয়ে এদেশে যে সরকার প্রতিষ্ঠা হয়েছিল, আমরা দেখেছি 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি এই বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তারা যে ফ্যাসিজমে আগমন করেছে, ধীরে ধীরে তারা এদেশের রাজনৈতিক ব্যক্তিবর্গের উপর, এদেশের রাজনৈতিক দলগুলির উপর যে নির্বিচার স্টিম রোলার চালিয়েছে এবং যে শিক্ষা ব্যবস্থার উপর তারা যে জুলুম করেছে, মানুষের উপর যে মানুষের কথা বলার অধিকার, মানুষের যে চলার অধিকার, মানুষের যে বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, সেজন্য মূলত 2024 সালের 19শে জুলাই থেকে, 1 জুলাই থেকে আমাদের এদেশে জুলাইয়ের উদ্ভব হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাই 2013 সালের 5ই মে মতিঝিলের সেই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদেশে ধীরে ধীরে আওয়ামী ফেসিবাদী সরকার আরো মডেল হয়ে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্বিচারে চালিয়েছে। আমরা দেখেছি এদেশের আওয়ামী ফ্যাসিজম সরকার একে একে ব্যাংক লুট করেছে, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছে এবং গণমানুষের উপর নির্বিচারে অত্যাচার, গুম, খুন, হত্যা সহ এদেশের মানুষকে তারা নিপীড়নের শিকার করেছে। সেই জন্য মূলত আমাদের বাংলাদেশে জুলাইয়ের উদ্ভব হয়েছে। এদেশের ছাত্র জনতা যখন কোটা আন্দোলনের মধ্য দিয়ে তাদের যে ন্যায্য দাবি নিয়ে তারা মাঠে নেমেছে, আমরা দেখেছি সেই ন্যায্য দাবির উপর তারা স্টিম রোলার চালিয়েছে। রাতের অন্ধকারে বিদ্যুৎ থামিয়ে, বিদ্যুৎ পরিহার করে এদেশের ঢাকা ইউনিভার্সিটির মতো বাংলাদেশের যে অক্সফোর্ড, আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলি, সেই ঢাকা ইউনিভার্সিটিতে তারা হত্যাকাণ্ড চালিয়েছে। সম্মানিত উপস্থিতি, এর মধ্য দিয়ে জনগণের ছাত্র জনতা যে অভ্যুত্থান শুরু করেছিল, এদেশের মানুষ সেই ছাত্র জনতার অভ্যুত্থানের সাথে একাত্মতা ঘোষণা করে আজকে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে সহযোগিতা করতে গিয়ে অসংখ্য ছাত্র জনতা নিজের জীবনকে বিলীন করে দিয়ে আজকের যে জুলাই সনদ আমাদের সামনে আমরা কথা বলতে হচ্ছে, সেই জুলাই সনদ কিভাবে হবে, সেই জন্য আমরা বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর একটি ইন্টারিম সরকার গঠন করেছেন। সেই ইন্টারিম সরকারের উচিত ছিল আজকে যারা জীবন দিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে এই জুলাই সনদের মধ্য দিয়ে স্বীকৃতি প্রদান করা। আমরা দেখেছি 1972 সালের যে সংবিধান রয়েছে, সেই সংবিধান বাতিল করে আজকের যে জুলাই সনদ, সেই নতুন জুলাই সনদের মধ্য দিয়ে একটি সুন্দর কনস্টিটিউশন আমাদের বাংলাদেশে বিনির্মাণ হবে, যার মাধ্যমে এদেশে কোনো বৈষম্য থাকবে না, এদেশে কোনো হানাহানি থাকবে না, এদেশে কোনো ফ্যাসিজম, নতুন ফ্যাসিজম তৈরি হবে না, এদেশে আর কোনো চাঁদাবাজি হবে না, বিভিন্ন রাষ্ট্রে প্রচার পাচার হবে না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন মজুমদার। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এরই মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির। আমাদের এই নির্বাচনী কনস্টিটিউয়েন্সি থেকে তিনি আগামী জাতীয় সংসদের মনোনীত প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে। আমরা জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন ভাইকে আমরা স্বাগত জানাই। প্রিয় উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বিশিষ্ট রাজনীতিবিদ, গণমুক্তি জোট মহাসচিব জনাব আক্তার হোসেন। বিশিষ্ট রাজনীতিবিদ, গণমুক্তি জোটের মহাসচিব জনাব আক্তার হোসেন।
ধন্যবাদ উপস্থাপক। আজকের এই আয়োজন জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা এবং জুলাই সনদ উপরে আয়োজিত এই আলোচনা সভার, মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক ও ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ একটা অবশ্যই দুঃখ ভারাক্রান্তের একটা বিষয় আছে, কারণ যে জুলাই যোদ্ধারা এদেশে একটা বৈপ্লবিক পরিস্থিতি নিয়ে এসছে, যদিও বিপ্লবী সরকার গঠন হয়নি, যদিও একটা জাতীয় সরকার গঠন হয়নি, কিন্তু বিপ্লবী সরকার কিংবা জাতীয় সরকার গঠন করার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা উদ্ভব করার পরেও আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দের আমি মনে করি যে অবশ্যই অবশ্যই কম বেশি দুর্বলতা আছে, কম বেশি তাদের একটু ল্যাকিংস আছে, যে বিষয়ের যে জন্য আমরা 1971 সালে স্বাধীনতা লাভের পরেও আমরা একটা জাতীয় সরকারের মুখ দেখতে পাইনি। যদিও তৎপূর্বে একটা বিপ্লবী সরকার ছিল, সেই বিপ্লবী সরকারের কোনো মূল্যায়ন হয়নি। এবারও একটা বিপ্লবী সরকার হতে পারত কিংবা একটা জাতীয় সরকার হতে পারত। বাংলার মানুষ দুই দুইবার জাতীয় সরকার প্রাপ্তি থেকে বঞ্চিত হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। যে জুলাই যোদ্ধাদেরকে বলা হয়েছিল বা প্রধান উপদেষ্টা নিজেই বলেছিলেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা, সেই জুলাই যোদ্ধাদের উপরে পুলিশি হামলা, এটা অত্যন্ত দুঃখজনক। এটা আমাদেরকে কি আভাস দেয় যে যাদেরকে দিয়ে আমরা যে কোনো ব্যক্তি, যে কোনো পরিবার, যে কোনো সমাজ, যাদেরকে দিয়ে উপকৃত হব, যাদেরকে দিয়ে আমরা নিজেদের দেশ এবং জাতির জন্য ভালো কিছু করতে যাব, তাদেরকে দিয়ে যদি আমরা ক্ষমতাসীন হই, তারপরে তাদের সাথে যদি অসদাচরণ করি, এটা অত্যন্ত দুঃখজনক। এটা আমাদেরকে বেইমানি কিংবা মীরজাফরির চরিত্র হিসাবে আমাদেরকে প্রকাশ করে যে আমরা সত্যি সত্যি বড় দুর্ভাগা জাতি, যে জাতি সবসময় আন্দোলন সংগ্রাম করে নিজেদের মুক্তির জন্য লড়াই সংগ্রাম করেছে, কিংবা হয়তো আগামী দিনেও আরও করতে পারে। কিন্তু এই বেইমানির বিষয়টা যদি চলে আসে, যদি জাতির আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন না করে, তাহলে এটা অবশ্যই দুঃখজনক। আমরা সবসময় দেখেছি, বলেছি যে আমরা বৈষম্য মুক্তির যে বিষয়টা, এই বৈষম্য মুক্তির সাথে বর্তমান সরকারের 1.5 বছর হতে চলছে, কিন্তু বৈষম্য মুক্তি করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ বাংলার মানুষ দেখতে পায়নি। এমনকি তারা অবশ্যই যেটা করতে পারত, যেহেতু একজন প্রেসিডেন্ট আছে, তাকে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সুপারিশক্রমে যে সমস্ত দেশে অনাচার অবিচারের আইনগুলো আছে, এগুলোর ব্যাপারে অবশ্যই অধ্যাদেশ জারির জন্য প্রেসিডেন্টের কাছে পেশ করে প্রেসিডেন্টের মাধ্যমে অধ্যাদেশ জারি করে বাংলার মানুষের দুঃখ দুর্দশা লাঘব করতে পারত। এখন পর্যন্ত বাংলাদেশে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার অধিকার বাংলার মানুষের নাই, সেই আইনটা এখনো আছে। এটা অতীব দুঃখের বিষয়। অথচ এই বর্তমান সরকার অনেক অনেক দিন যাবৎ এই তাদের শাসন চালিয়ে যাচ্ছে, আমি বলি তাদেরকে, তারা এত বেশি প্রচার করছে যে সংস্কারের কথা, তাদেরকে সংস্কারবাদী সরকার বললেও ভুল হবে না, কিন্তু তারা সংস্কারের সাথে কতটুকু আচরণ করেছে? এই অসদাচরণের হাত থেকে বাংলার মানুষ মুক্তি চায়। বাংলার মানুষ আপনারা যা বলবেন, শাসকরা যা বলবে সেটা করবে, এটা প্রত্যাশা করে। অতীতে অনেক রাজনীতিবিদ বা রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, কিন্তু তারা সবসময় নির্বাচনের পূর্বে যে কথাগুলো বলতো সেই কথাগুলো তারা বাস্তবায়ন করতে পারেনি বা করেনি। অথচ আমাদের দেশে এই বাস্তবায়নের জন্য প্রতি নির্বাচনের পূর্বেই বাংলার মানুষ উন্মুখ হয়ে থাকে, তারা উৎসাহ উদ্দীপনার সাথে ভোটে অংশগ্রহণ করে, কিন্তু ভোটদানের পরে তারা চিরবঞ্চিত জনগণের মতোই তারা থেকে যায়। এই অবস্থা চলতে পারে না। আমি আর বেশি কথা বলবো না, আমি শুধু একটা কবিতার মতো কথা বলবো যে বিষয়টা গণতন্ত্রকে জেনে রাখুন, ভোট দিবেন একবার, 5 বছরের খাওয়া পড়া যোগান দিবে তো সরকার। চাকুরি নয় তো বেকার ভাতা, গণতন্ত্রের আসল কথা। সবার জন্য চাকুরি নয়তো মাসোহারা, গণতন্ত্রের এটাই বিধান, নেই কোনো আর ধারা। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ গণমুক্তি জোটের সম্মানিত মহাসচিব জনাব আক্তার হোসেন। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব দীপু মীর, চেয়ারম্যান, বাংলাদেশ জনতা ফ্রন্ট। জনাব দীপু মীর, বাংলাদেশ জনতা ফ্রন্টের চেয়ারম্যান, এখন বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শক্তি সভা কর্তৃক আয়োজিত জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা এবং জুলাই সনদ শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সামনে আছেন সুধীজন এবং বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া। আমি বাংলাদেশ জনতা ফ্রন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা বৈষম্য দূর করে একটা সুখী সমৃদ্ধশালী দেশ গঠন করা, যেটা আমরা পাকিস্তান সৃষ্টির পর থেকেই যে বৈষম্যের শিকার হয়েছিলাম, তা থেকে মুক্তি পাওয়ার জন্য ৭১-এর স্বাধীনতা, একটা মহান স্বাধীনতা, একটা মহান সংগ্রামের মাধ্যমে আমরা পেয়েছি, কিন্তু আমাদের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। তারপরে আমরা যেটা দেখেছি, যে সরকার এসেছে, স্বৈরাচারী সরকার, বৈষম্য এবং নির্যাতনের মাত্রা যে পরিমাণ বাড়িয়ে দিয়েছিলেন, 90-এর গণ অভ্যুত্থান হয়েছিল। আমরা আশা করেছিলাম যে বৈষম্য দূর হবে এবং একটা সুখী সমৃদ্ধিশালী একটা দেশ গঠন হবে। আমাদের সেই আকাঙ্ক্ষা মহান স্বাধীনতার পরেও অর্জিত হয় নাই, 90-এর গণ অভ্যুত্থানের পরেও অর্জিত হয় নাই, যার কারণে 24-এর জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র কিশোর যুবক জনতার গণ অভ্যুত্থান, আমরা আশা করেছিলাম হয়তো সেই বৈষম্য দূর হবে, কিন্তু আমরা দেখি বৈষম্য দূর হয় না, বরং বৈষম্য আরো বেড়ে যায়। এর কারণটা কি? এর মূল কারণ হচ্ছে আমরা দেশপ্রেমিক নই। দেশপ্রেমিক কোনো শাসকের দ্বারা এই দেশ শাসন হয় না, যার কারণে এদেশে বারবার গণ অভ্যুত্থান হচ্ছে। আপনারা জানেন যে আজকে 53 বছর এদেশ স্বাধীন হয়েছে। মূলত এদেশ শাসন করেছে এজেন্ট, এদেশীয় এজেন্ট, অধিকাংশ সময় এদেশীয় এজেন্ট দ্বারা শাসন হয়েছে। শোষণ, একটা সরকার আসে, সেই সরকার দানবের রূপ নেয়। এর কারণটা কি? এতগুলো সরকার এসেছে, তারা বৈষম্য দূর করে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই। কারণটা কি? কারণ হচ্ছে আমরা বিদেশি প্রভুর দ্বারা চালিত হই, তাদের নিয়ম, তাদের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য যে পরিবেশ সৃষ্টি হয়, জনগণের অবস্থা কোথায় চলে যায়, শোষণ নির্যাতনের পরিমাণ কি আকারে বেড়ে যায়, এটা ওই শাসক আর কখনো কেয়ার করে না, তার বোঝার সুযোগই থাকে না, যার কারণেই বারবার গণ অভ্যুত্থান হয়। কিন্তু সেই গণ অভ্যুত্থানের সুফল আমরা পাই না। আমরা যে সুফলতা চাই সেই সুফলতা আসে না, কারণ ওই বিদেশিয়া বেনিয়া, ওই সাম্রাজ্যবাদীদের সোল এজেন্ট দ্বারা এদেশ শাসিত হয়। আমরা জুলাই যোদ্ধাদের যে আকাঙ্ক্ষা, এই যে 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের যে আকাঙ্ক্ষা, এদেশের জনমানুষের আকাঙ্ক্ষা কোনো পার্থক্য নাই। আমরা আবারও ঠিক এই আকাঙ্ক্ষা যাতে পূরণ না হয়, জুলাই যোদ্ধাদের সনদ নিয়ে বিভিন্ন ধরনের তালবাহানা, বিভিন্ন ধরনের পরিকল্পনা একের পর আপনারা দেখতে পাচ্ছেন। তার কারণ হচ্ছে ওই বিদেশি বেনিয়াদের তাদের আশাকাঙ্ক্ষা পূরণ হয় নাই জুলাই গণ অভ্যুত্থানের কারণে, তারা এটা মেনে নিতে পারে নাই। তাই তারা আবার তাদের পছন্দ মতো সোল এজেন্ট নিয়োগ করার জন্য পায়তারা করছে। আমি এই সময় বলতে চাই, আমাদের এখনো হুঁশ ওঠা উচিত। তার কারণ আপনারা দেখেছেন, আমরা দেখেছি স্বাধীনতা যুদ্ধ, 90-এর গণ অভ্যুত্থানে আমরা প্রত্যক্ষ অংশগ্রহণ করেছিলাম। সেখানে পরবর্তী যে শাসক গোষ্ঠী এসেছে, আমরা চেয়েছিলাম যে ওই সময় কিছু ছাত্র নেতা তারা পার্লামেন্টে আসুক, আমাদেরকে শিশু বলে, ওই যুবক বলে, ওই কিশোর বলে ওই সময় আমাদেরকে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করা হয় নাই। আবারও দেখা যাচ্ছে যে যারা আন্দোলন করেছে এরা শিশু, এরা যুবক, এরা রাষ্ট্র চালাতে পারে নাই। হ্যাঁ, এরা যুবক, কিন্তু যদি এই আন্দোলনের পরে ওই দুই তিনজন উপদেষ্টা না দিয়ে প্রতিটা মন্ত্রণালয়ে যদি 40 থেকে 50 জন বেছে বেছে ছাত্রদের, স্কলার ছাত্রদেরকে যদি উপদেষ্টা বানানো হতো, আজ 1.5 বছর তারা অনেক পরিপক্ক হতো এবং এরাই দেশ পরিচালনার জন্য এগিয়ে নিতে পারতো দেশকে। কিন্তু আমরা কি দেখছি? সেটা হয় নাই। ওই শিশু কিশোর এরা দেশ চালাতে পারবে না। আমার বক্তব্য, যাদের হাড় চুল পেকে গেছে তারা 53 বছরে কেন এই আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই? তার মূল একটা কারণ, এদেশে কোনো দেশপ্রেমিক নাই। এরা হলো সোল এজেন্ট। আর সোল এজেন্টদের কাজই হচ্ছে দেশের শোষণ, নির্যাতন, নিষ্পেষণ চালানো। আর বিদেশি বিনিদের কাজই হচ্ছে সোল এজেন্ট নিয়োগ করে বিদেশি এই শোষণ নির্যাতন চালানো এবং এদেশের সম্পদ লুট করে বিদেশে নিয়ে যাওয়া। যদি একটা অস্থিতি সরকার, একটা অথর্ব সরকার না থাকে, তাহলে সে দেশের সম্পদ লুট করা যায় না। একটা দেশে যদি দেশপ্রেমিক সরকার থাকে, সে দেশের সম্পদ লুটপাট করা যায় না। এই সোল এজেন্টদের দিয়ে এদেশের সম্পদ কিভাবে লুটপাট করেছে বিগত ফ্যাসিস্ট সরকার, সেটা আপনারা আমরা সবাই অনুমেয়। কিন্তু আমরা সেদিকে লক্ষ্য করছি না। আমরা কি করছি? আবার ওই বিদেশি ওই সাম্রাজ্যবাদীদের দালালদের এদেশে ক্ষমতায় বসানোর জন্য আবার আমরা সেই চেষ্টা করছি। আমি শেষ বলতে চাই একটা কথা, যদি এটাই চলতে থাকে, ভবিষ্যতে এদেশে ভয়ঙ্কর কোনো ঘটনা যে ঘটবে না, এটা কেউ আশা করেন না। তাই আমি বলতে চাই, জুলাই যোদ্ধাদের আশাকাঙ্ক্ষা, আমি বর্তমানের কথাই বলবো, জুলাই যোদ্ধাদের আশা আকাঙ্ক্ষা সমস্ত 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা। সেই আশা আকাঙ্ক্ষা পূরণ আগামীতে সেই চেতনার সরকার আসবে এবং যারা বিরোধী দলে থাকবে তারাও এই জুলাই যোদ্ধাদের আশা আকাঙ্ক্ষার সরকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব দীপু মীর। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে নাগরিক ঐক্যের সভাপতি জননেতা জনাব মাহমুদুর রহমান। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অলরেডি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব সাবেক সচিব ও কূটনীতিক জনাব আব্দুল্লাহ আল মামুন। প্রিয় উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, গণমুক্তি জোটের সম্মানিত chairman doctor Shahriar Iftekhar Fuad. Bangladesh supreme কোর্টের বিশিষ্ট আইনজীবী, গণমুক্তি জোটের সম্মানিত চেয়ারম্যান ডক্টর শাহরিয়ার ইফতেখার ফুয়াদ।
ধন্যবাদ। গণশক্তি সভা আয়োজিত আজকের জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা এবং জুলাই সনদ শীর্ষক আলোচনা সভায় উপস্থিত গণশক্তি সভার সম্মানিত সভাপতি, আজকের সভায় উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং আপনারা যারা শুনছেন সবাই জানাই, এখানে আমরা উপস্থিত হয়েছি যে আমরা গত শুক্রবার যেটা দেখলাম, যারা 24-এর গণ অভ্যুত্থানের সাহসী যোদ্ধা ছিলেন এবং যারা নিহতদের আত্মীয় স্বজন বাবা মা ছিলেন, তাদের কি কোন ধরনের বেধড়ক পেটানোর মাধ্যমে সেই জাতীয় সনদ জাতির কাছে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার উপহার দিলেন, সেটা দেখে আমি লজ্জিত, আমি অত্যন্ত অপমান বোধ করছি।